হ্যাঁ, কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার ডিভোর্স?
আমার।
কেন, কারণটা কারণ
কারণ আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
এই কিভাবে আলাপ হলো আপনার এই?
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি এখন ওনার সাথে
হুম।
কিভাবে বিয়ে দিল আপনি পুরোনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি।
আমার স্ত্রী আজ আহ, আট মাস আগে একটা আমার নামে একটা কেস করা হয়েছিল, যে বাড়িতে একটা নিজের মধ্যে অশান্তি হয়েছিল। তারপর থেকে বাবার বাড়িতে থাকতো, এবার আমার সঙ্গে সংসার করতো না, বাবা বাবার বাড়িতে থাকতো। এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে। এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয়, ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায়। এবার আমি বুঝতে পারিনি গো। এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও। ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না। তারপর কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে নাতে ধরি, ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই। আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য। ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন। আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে চলো ডিভোর্স তুলে নেবো।
ওই ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ হলো?
ফেসবুকে, ফেসবুক হ্যাঁ না, এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে আছে, ওর ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো আমার ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও- ও- ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। আমার হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। আমরা আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপর আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।